চুল পড়া কমাতে চাইলে আজকে এই ভিডিওটি শুধুমাত্রই আপনার জন্য। চুলের যত্ন আপনি খুবই ন্যাচারাল উপায়ে, ঘরোয়াভাবে এবং খুব সহজ উপায়ে নিতে পারেন শুধুমাত্র একটি উপাদানের দ্বারা, সেটি হচ্ছে ল্যাভেন্ডার অয়েল। ল্যাভেন্ডার অয়েলে যেমন সুঘ্রাণ রয়েছে, তার কিন্তু বেশ উপকারও রয়েছে। ল্যাভেন্ডার অয়েলের মনোরম ঘ্রাণ আমাদের অনুভূতিকে শীতল করে, কিন্তু এর উপকারিতাও এখানে শেষ হবার নয়। ল্যাভেন্ডার তেল চুলের বৃদ্ধি বাড়ায় এবং টাক পড়া প্রতিরোধ করে। প্রতিদিন মাথায় ল্যাভেন্ডার অয়েল ব্যবহার করলে টেনশন, মাথা ব্যথা একেবারে কমে যায়, যা চুল পড়াও একেবারে কমিয়ে ফেলে। টেনশন, মাথা ব্যথা এই দুটো জিনিস কিন্তু আমাদের চুল পড়ার মূল কারণ। তো যতই আপনি আপনার চুলের যত্ন নিয়ে থাকেন না কেন, টেনশন এবং মাথা ব্যথা না কমলে কোনোটাই আপনি ভালো রেজাল্ট পাবেন না। মাথার তালুর রক্ত সঞ্চালনও কিন্তু খুব বেশি উন্নত করে তোলে ল্যাভেন্ডার অয়েল। আর এমনিতেও আমরা যখন ল্যাভেন্ডার অয়েল বা অন্য কোনো অয়েল দিয়ে মাথা মাসাজ করি, তখন আমাদের স্ক্যাল্পের ভেতরে রক্ত সঞ্চালন খুব বেশি ভালো হয়। এর ফলে আমাদের চুল পড়া কমে যায় এবং চুল ভেতর থেকে গ্রো করতে শুরু করে। এখন আমরা জানবো কিভাবে আমরা ব্যবহার করব। ল্যাভেন্ডার তেল নিয়মিত মাথার তালুতে হালকা ম্যাসাজ করুন। সপ্তাহে 3 থেকে 4 বার এটি ম্যাসাজ করলে আপনার মাথার স্ক্যাল্প থেকে খুব সুন্দর একটি সুঘ্রাণ আসবে। পাশাপাশি আপনার চুলের সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। আপনার চুল পড়ার সমস্যা থাকলেও সেটি দূর হবে অনায়াসে। পাশাপাশি আপনার চুল থাকবে সুস্থ এবং সতেজ। প্রাকৃতিক এই ভেষজ তেলের দ্বারা আপনি আপনার চুলের যত্ন নিন, আপনার চুলকে রাখুন স্বাস্থ্যসম্মত এবং আপনিও থাকুন হ্যাপি।